আমি একজন বিমানের পাইলটম্যান। আজকে থেকে মন শক্ত রাখবা। তে কখন কোনো দুর্ঘটনা হয় তা বলা যায় না।
শেষবারের মতো ভিডিও কলে স্ত্রী নিঝুমের সাথে কথা বলছিল ত্বকী। সে কি জানতো যে এটাই তাদের শেষ কথা? তারা আর দুজন দুজনকে দেখতে পারবে না, ছুতে পারবে না, কথাও বলতে পারবে না। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই দুজনের মধ্যে কারোরই ভালোবাসার কমতি ছিল না, দুজন দুজনকে বেশ ভালোবাসতো। বিমান প্রশিক্ষণের আগে স্ত্রীকে কল দিয়ে কথা বলছিল ত্বকী। ভিডিও কলে তাদের দুজনকেই বেশ হাসি খুশি লাগছিল। সে সময় তার প্রিয়তমার সাথে বেশ কিছুক্ষণ ভিডিও কলে কথা বলে। তারা দুজনে অনেক খুনসুটি করছিল। তাদের ভালোবাসাটা ছিল এমনই। প্রথমে যখন ত্বকীর বাড়ি থেকে নিঝুমের বাড়িতে বিয়ের প্রস্তাব দেয়, তখন নিঝুম মোটেও বিয়েতে রাজি ছিল না, কারণ সে তখন তার ক্যারিয়ারে ফোকাস করছিল, সামনেই ছিল তার এক্সাম। কিন্তু ত্বকীর সাথে কথা বলে তার বেশ ভালো লাগে। ত্বকীকে সে একদম নিজের বেস্ট ফ্রেন্ডের মতো ভাবতো। আর তার ফ্যামিলি বলে ত্বকী ছেলে হিসাবে লাখে একটা। তাদের সবার কথায় ত্বকীকে সে বিয়ে করে। সে তাকে ভালোবেসে বিয়ে করেছে। তাদের বিয়ে হয়েছে 6 মাস, কারণ তারা তাদের ক্যারিয়ারের জন্য এবং নিজেদের প্রফেশনের জন্য এতদিন আলাদা ছিল। কিন্তু লাস্ট এই 2 মাস তারা একসাথে থাকা শুরু করেছে ঢাকাতে। এই সংসার নিয়ে তাদের মনে ছিল রঙিন স্বপ্ন। সে স্বপ্ন পূরণ হওয়ার আগে নিঝুমকে রেখে ত্বকী না ফেরার দেশে চলে গেল। তাদের এই বিচ্ছেদ জন্ম জন্মান্তের। প্রিয় মানুষকে হারানোর যে বেদনা, এখন সেটা নিঝুম বুঝছে। আর পেয়ে হারানোর বেদনার তো অসীম। নিঝুমকে তখন ফোন দিয়ে বলা হয় যে ত্বকীর বিমানটা এরকমভাবে বিধ্বস্ত হয়েছে। ত্বকী যে মারা গিয়েছে এটা আগে নিঝুমকে বলেনি, কিন্তু ত্বকীর বিমান বিধ্বস্তের কথা শুনে সে অজ্ঞান হয়ে যায়। তার সব স্বপ্ন ভেঙে নিমিষে চুরমার হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।